হ্যাঁ হ্যালো, ভিডিওটাকে লাইক করে দাও। ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্য। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা, কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগে গেছে, তার জন্য কথাটা একটু আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা।
এই মুহূর্তে যারা যারা লাইভ আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ নাকি, একটু কমেন্ট বক্সে জানাবে। আজকে আমার গলা বসে গেছে, তাই আমি অনেক লেটে এলাম, শরীর খুব অসুস্থ। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছে তারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে আমার ভিডিওটা আওয়াজটা আমার শুনতে পাচ্ছ কিনা সঠিকভাবে, এবং ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আপনাদের যদি কারো ইউটিউব চ্যানেল থাকে এবং ইউটিউব চ্যানেলটা চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেল নামটা লিখে পাঠাও। আমি আপনার ইউটিউব চ্যানেলটা দেখে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় আছে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমার ভিডিওটাকে আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে একটু শেয়ার করে নেব। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই আমার তরফ থেকে, আমার এই online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে আন্তরিক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আরও যারা বাকি আছে এখনও লাইক করনি ভিডিওটাকে, তাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে এবং ইউটিউব চ্যানেলটা চেক করাতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেল নামটা লিখে পাঠাও, আমি চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় আছে। এই মুহূর্তে কারা কারা লাইভে আছো কমেন্ট বক্সে একটু জানাবে। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে নেবে। আর একজন কিন্তু ভিডিওটাকে লাইক করলো, তাকেও অসংখ্য ধন্যবাদ। টোটাল 5জন আমার ভিডিওটাকে লাইক করে, সেই 5জনকে আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। যারা যারা আমার সঙ্গে লাইভে আছে, যাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেল নামটা লিখে পাঠাও, আমি আপনাদের বলে ইউটিউব চ্যানেলটা চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা কী অবস্থায় আছে। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কিছু সাবস্ক্রাইব বাকি আছে, কিছু আর হয়তো 38টা না 35টা সাবস্ক্রাইবার বাকি আছে, যদি আপনারা কমপ্লিট করে দেন তাহলে আমার 4000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি এবং বুঝতে পারছো কি বলবে।
সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা চেক করতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমি আপনার ইউটিউব চ্যানেলটা চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা কী পজিশনে আছে। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই করতে পারো, আমি আপনার প্রশ্ন যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করবো যদি জানি। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটা লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও অসংখ্য ধন্যবাদ। টোটাল চারজন আমার ভিডিওটাকে লাইক করলো, চারজনকে আমার তরফ থেকে এবং আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। যারা যারা ভিডিওটাকে এখনও লাইক করনি, ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও আর কমেন্ট বক্সে জানাও আপনি কে এবং কোথা থেকে বলছেন, বা আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছেন কি না এটাও জানাবে। আর সকলকে রিকোয়েস্ট করছি, কারো যদি ইউটিউব চ্যানেল থাকে এবং তার ইউটিউব চ্যানেলটাকে চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটা নাম লিখে পাঠাও, আমি চেক করে আপনার ইউটিউব চ্যানেলটা বলে দিতে পারবো যে এই মুহূর্তে আপনার ইউটিউব চ্যানেলটা কী অবস্থায় আছে। আর একজন কিন্তু আমার ভিডিওটা লাইক করে, তাকে অসংখ্য ধন্যবাদ। টোটাল পাঁচজন লাইক করলো আমার ভিডিওটাকে, পাঁচজনকে আমার তরফ থেকে এবং আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। আর সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে ভাই লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো। আজকে আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, খুব তাড়াতাড়ি লাইভ থেকে বিদায় নেবো। তাই যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা ইউটিউব চ্যানেল চেক করাবার থাকে তো দ্রুত আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠান, আমি চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা কী অবস্থায় আছে। আর যাদের প্রশ্ন আছে তাড়াতাড়ি একটু প্রশ্নটা করবেন, আমি উত্তর দিয়ে দেবো আপনার প্রশ্নে যদি জানি। কারা কারা আমার সঙ্গে লাইভে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
এই মুহূর্তে যারা যারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো। তাদেরকে রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটাকে লাইক না করে থাকো সবার প্রথম ভিডিওটাকে লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে এবং ইউটিউব চ্যানেলটা চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি চেক করে এখান থেকে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা কী অবস্থা আছে বর্তমানে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও আপনারা কি কোথা থেকে বলছো। আর সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
যে পাঁচজন অলরেডি আমার ভিডিওটাকে লাইক করেছে সেই পাঁচজনকেই আমার তরফ থেকে এবং আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আবার কাল রাত 11টার পরে আসবো, কারণ আজকে আমার খুব একটা ভালো হয় না শরীর খারাপের জন্য।